আরে ভাগ্নিয়া, আমি তো এক জায়গায় ঘুরতে গেলাম ভাগ্নিয়া।
আরে মামা, আপনি কি কন, আমারে লইয়া যান নাই?
আরে ভাগ্নিয়া, তোমারে যদি নিতাম আমি, হেলে আমি যে জিনিস পাইছি ওই জিনিসের বাকি তোমারে না দিয়ে আমি পারতাম?
আপনি এমন কোন জিনিস পাইছেন ভাগ্নিয়ারে ভাগ দিতে পারবেন না?
আরে ভাগ্নিয়া, আমি কি কইছি তোমারে দিমু না? আরে দিমু দিমু।
আরে মামা, আপনি কোন সময় দেবেন? যদি শেষ হয়ে যাইবে হিকালে দেবেন?
আরে ভাগ্নিয়া, এত অস্থির হইলে কা তুমি? আমি কি তোমার তুই খামু? আমি কইছি কত তোমার লাগে মজা করছি একটু।
আরে মামা, আমার ভাগটা তাড়াতাড়ি দেন, আমার আবার তস হয় না।
আরে এমন জিনিস পাইছি ভাগ্নিয়া, হেইয়ে কি তুমি নেবা? ওইলি তো ভাগ্নে তুমি দৌড় দেবা নে।
না মামা, দৌড় দেবো না, কোন আমারে।
তাইলে হনো ভাগ্নে, আমি কি পেয়েছি? আমি যে ইয়ে পাইছি ভাগ্নে, ওই এর নাম যদি তোমারে কই তুমি তো দৌড় দেবা ভাগ্নে, একাল তো আমার আল্লাহর ভোগ বাজবে না ভাগ্নে। তোমার তো আমি দিমুই, তুমি নেবা নেবা। হা।
না মামা, দৌড় দিব না, দেন আমারে দেন।
তাইলে ভাগ্নে হনো, আমি কি পেয়েছি জানো তুমি? আমি পাইছি, আমি যেকালে গেছি হেইকেলে ভাগ্নে তাই দিয়ে এক মশা মশাগর মধ্যে যাই ভাগ্নে হাত দিছি, দেহি কি ভাগ্নিয়া, ও আমি কইতে পারবো না বাপু, আমার মোহে মানা।
আচ্ছা মামা, আমনের জিনিস আমার লাগবে না, আমনের তা আপনি রাখেন, আমি গেলাম।